তো আবারও একটি নতুন আপডেট চলে এসেছে, সেটা হচ্ছে প্যান কার্ডের উপরে, ঠিক আছে। তো আমরা যেটা প্যান কার্ড ইউজ করছি সেটা হচ্ছে এই ধরনের প্যান কার্ড, এবং এটাতেই একটি নতুন ফিচার্স যে লঞ্চ করেছে সেটা হচ্ছে টু পয়েন্ট জিরো, মানে টু পয়েন্ট জিরো নামে একটি নতুন পোর্টাল হয়তো তারা অন করবে এবং সেই পোর্টালের নতুন নতুন ফিচার্সগুলো দিয়ে কিন্তু প্যান কার্ড আমাদের কাছে পৌঁছে দিবে।
पैन कार्ड हमारी ज़िंदगी का एक हिस्सा है, जो मिडिल क्लासेस हो, छोटे बिजनेस हो, सभी के लिए एक बहुत इंपॉर्टेंट है। इसको हाईली अपग्रेड करके एक नए लेवल पे लाके pan two point O approve.
যাদের ওল্ড প্যান কার্ড রয়েছে তাদেরকে আবার নতুন করে প্যান কার্ড বানাতে হবে। দেখো এখন কি রয়েছে যে নতুন একটি বিল পাস হয়েছে, যেটা হচ্ছে প্যান কার্ডে কিছু নতুন নতুন সিস্টেম নিয়ে আসবে। সেটা হচ্ছে যেমন যে প্যান কার্ডে আমাদের যেরকম থাকে সমস্ত কিছু সেরকমই থাকবে, কিন্তু এটাতে কিছু কিউআর কোড থাকবে, ঠিক আছে। যেমন কিউআর কোডটা স্ক্যান করলে আপনাদের নাম, ঠিকানা, এ টু জেড সমস্ত কিছু ওখান থেকে দেখা যাবে। অনেক সময় কি হয় যে প্যান কার্ডের উপরে নামটা ভুল থাকে এবং ভিতরে কি আছে না আছে সেগুলো চেক করতে পারে না, যারা জানে তারাই কিন্তু চেক করতে পারে। এবং এখন কি করবে, সেটার প্যান কার্ডের উপরে একটা ছোট্ট করে কিউআর কোড দিবে, সেই কিউআর কোডে আপনারা স্ক্যান করলেন বা ডাইনামিক যেটাকে বলছে ডাইনামিক কিউআর কোড দিবে, সেই ডাইনামিক কিউআর কোডে আপনারা যখন স্ক্যান করবেন তখন আপনাদের সমস্ত কিছু নথিভুক্ত সেখানে আপনাদের দেখাবে, ঠিক আছে। তো এখন বর্তমান আমাদের প্যান কার্ড সব জায়গায় কিন্তু ইউজ হয় এবং বিশেষ করে যারা অ্যাকাউন্ট ওপেন করতে যাও, যারা সোনা টোনা নিতে যাও এবং কি যারা নতুন নতুন বিজনেস করতে যাও, সেক্ষেত্রে কিন্তু প্যান কার্ড আমাদের মাস্ট একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হয়ে গেছে। যার কারণে নতুন কিন্তু সরকার আমাদের এই ডিসিশন নিয়েছে যে প্যান কার্ডে এমন কিছু নিয়ে আসবে যে প্যান কার্ডটা খুব ইউনিক হবে এবং খুব সহজেই যেন ফ্রেন্ডলি, মানে ইকো ফ্রেন্ডলি যাকে বলে, যে মানুষের কাছে খুব তাড়াতাড়ি যেন পৌঁছে যায়, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু নতুন একটি পোর্টাল লঞ্চ করেছে, সেটা হচ্ছে টু পয়েন্ট জিরো। এবং এই পোর্টালে কবে থেকে কাজ চালু হবে, কবে থেকে আপনারা প্যান কার্ডগুলো অ্যাপ্লাই করতে পারবেন, কবে থেকে আপনাদের পুরনো প্যান কার্ড নতুন প্যান কার্ডে রূপান্তরিত করবেন, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং সেই আপডেটটা যখনই আসবে তখনও কিন্তু আমি আপনাদের সামনে আবার সেই ভিডিওটা নিয়ে আসবো যে কীভাবে একটি ওল্ড প্যান কার্ড থেকে নতুন ডাইনামিক প্যান কার্ডে কনভার্ট করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও রয়েছে যে আপনি আগের যেগুলো প্যান কার্ড রয়েছে সেই প্যান কার্ডে এখন বর্তমান চলবে না এবং সেগুলোকে নতুন প্যান কার্ডে আপলোড করতে হবে, ঠিক আছে, অর্থাৎ আপডেট করতে হবে। তো এই যে আপডেট করার বিষয়টা রয়েছে, এটাকে আমাদের আবার সেই একশো সাত টাকা একশো দু টাকা এরকম কি টাকা কাটাতে হবে? তো এটা বর্তমান রয়েছে ফ্রি, এটা ফ্রি বর্তমান, এটা ফ্রি আপডেট হবে। এবং যাদের যেরকম ভোটার কার্ডগুলো আমরা ফ্রিতে নিজের বাড়িতে কী করি ডেলিভারি করে নিতে পারি, সেম কিন্তু প্যান কার্ডটাও ওই ওই রকমই কিন্তু হবে যে আমরা যখন পুরোনো প্যান কার্ডটা নতুন প্যান কার্ডে কনভার্ট করব, তখন কিন্তু শুধু আমাদের জাস্ট অনলাইন করে দেখতে পাবেন যে আপনারা জাস্ট শুধু অনলাইন করেই শুধু আপনাদের করতে হবে, তারপরে আপনাদের বাড়িতে চলে যাবে ডাইনামিক প্যান কার্ডটা। তো সেই প্যান কার্ডটা রয়েছে এইরকম এবং সেটা হবে আপনাদের এই টাইপের। তো এই ধরনের প্যান কার্ড খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসবে। আর যখনই এইটা প্রসেস রয়েছে, কী কী প্রসেস থাকবে সম্পূর্ণ আপনাদের ভিডিও বানিয়ে আমি দেখাবো। তো আজকের ভিডিও এইটুকুই। নতুন প্যান কার্ড আসতে চলেছে, সেটা প্যান কার্ডের নাম হবে two point zero PAN card, ঠিক আছে। আর যারা প্যান কার্ড বিষয়ে আরও কিছু বিস্তারিত জানতে চাও, কী কী প্যান কার্ড হয়, প্যান কার্ডের আরও নাম কারেকশান এটা ওটা সমস্ত কিছু আমাদের এই ক্লাসটাতে দেওয়া রয়েছে। যারা অবশ্যই প্যান কার্ড নিয়ে কিছু সমস্যায় ভুগছেন তারা এই ক্লাসটা অবশ্যই দেখে নেবেন, দেখবেন যে আপনাদের প্যান কার্ডের সমস্ত ডাউট এইখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। আর তবু যদি আপনাদের কোনো কিছু বিষয়ে জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন।